আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে একটানা খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি হচ্ছে নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই যে দেখেন, এখানে কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে, সেই দৃশ্যটা আপনারা দেখেন একবার, কত সুন্দর করে প্রতিটি ঝোপের ভিতরে কিন্তু এই ঘাসটা বের হচ্ছে। তো এ হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি আপনি কেন খাওয়াবেন? দেখেন, এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার ছাড়াই কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। কারণ এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এই কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন যে কোনো জমিতে, যে কোনো মৌসুমে, শীত আর বর্ষা নাই। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি খুব সহজে গরু ছাগল খেয়ে থাকে। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি গরুর পাশাপাশি কিন্তু আপনার ছাগলেও খুব বেশি মানের পছন্দ করে থাকে। এটা পছন্দ করার কারণ হচ্ছে এই ঘাসটি নরম, পাতাযুক্ত ঘাস, এ কারণে এই ঘাসটি ছাগলও খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার গরু অথবা ছাগলকে আপনি এই ঘাসটি খুব দ্রুত গতিতে কিন্তু আপনি কেটে খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে যদি বীজ ভালো হয় তাহলে কিন্তু ফলনও ভালো হবে।
তো যাই হোক, যদি আপনারা আমার থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমার নাম্বার হচ্ছে zero one seven eight six four three four five three five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ উভয়ই আছে, চাইলে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।